গাইজ, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে উইড্রো দিব। উইড্রোর প্রসেসিংটা কিভাবে করবেন আমি আজকে দেখাই দিতেছি। ফার্স্ট অফ অল আপনার আইডিতে ঢুকলেন, ঢোকার পরে এরকম অপশন আসবে। অপশন আসার পরে আপনি ফার্স্টে এখানে চাপ দিবেন, ঠিক আছে? একটু নিচমে যাবেন, নিচমে যাইলে দেখেন আপনার উইড্রো লেখা আছে, উইড্রো চাপ দিবেন। এখানে জাস্ট আপনার অ্যামাউন্টের জায়গায় জাস্ট অ্যামাউন্ট দিতে হবে এবং এটা আপনার ফি, ফিটা কিন্তু দেখেন দুইভাবে, আমি এটার চেঞ্জ করে দিব, ফাইভ পার্সেন্ট করে দিব। মানে আগে দশ পার্সেন্ট ছিল, এখন আমি ফাইভ পার্সেন্ট করলাম। মানে দশ পার্সেন্টে আপনার দুই ঘন্টার ভিতরে পেয়ে যাবেন, আর ফাইভ পার্সেন্টে আপনার দুই দিন, এরকম চব্বিশ চব্বিশ আটচল্লিশ ঘন্টার মতন লাগতে পারে। তো আমার এখানে অ্যামাউন্ট আছে একশো পঁচাত্তর, আমি দিলাম একশো পঁয়তাল্লিশ, বাকি অ্যাকাউন্টে তিরিশ রাখলাম, কারণ মাঝে মাঝে লিডার কথাও রাখতে হয়। তিরিশ রেখা বাকিটা কাজ করতে যে পারি এজন্য রাখলাম। তো এখানে জাস্ট আপনার ক্যামেরার অপশনটা আছে, ক্যামেরার অপশনে আপনি চাপ দেবেন, চাপ দিলে দেখেন কি হয়। তো এখানে পাসওয়ার্ডটা দিতে হবে, যাই হোক পাসওয়ার্ড আর হলো ক্যামেরা, এটা আমি এখানে দেখেন ইন্টার উইথড্রো পাসওয়ার্ড, ঠিক আছে, পাসওয়ার্ডটা দিতে হবে। আর এখানে ক্যামেরাটা অন করলে আপনার এরকম আমার মতন একটা ছবি আসবে, ওই ছবিটা আপলোড করবেন। তো এটা আমি গোপন রাখতেছি, কারণ এটা এখানে দেখেন কিছু দুষ্ট পোলাবাইন আছে, এই পাসওয়ার্ড আর হইলো এই ছবি দিয়ে দুষ্টামি করতে পারে, তো আমি এটা গোপনে রাখলাম। তো এইভাবেই আপনারা উইড্রো দিতে পারবেন। তো ঠিক আছে, আমি পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি, দেখেন সাকসেস হয়ে গেছে, ঠিক আছে। আমার অ্যামাউন্ট ব্যালেন্স আইসা হচ্ছে তিরিশ। তো আবার যদি আমি উইড্রোর অপশনে যাই, এই কনফার্মে দিলাম। এখন আপনারা উইড্রোর অ্যাড্রেসটা আপনারা অ্যাড করবেন কিভাবে? আপনারা সরাসরি যাবেন বাইন্যান্সে, ঠিক আছে। বাইন্যান্সে যেয়া আপনারা এখানে চাপ দিবেন থ্রি ডট মেনুতে। থ্রি ডট মেনুতে চাপ দেওয়ার পরে আপনারা আপনাদেরকে দেখাই দিতেছি কোন থেকে কোন অ্যাড্রেসটা আপনারা কপি করবেন। ইনস্টল মোড করে আপনারা যাবেন ডিপোজিটে, এখানে ডিপোজিট লেখা আছে, ঠিক আছে, এখানে ডিপোজিট লেখা আছে, এই ডিপোজিটে চাপ দিবেন।
চাপ দেওয়ার পরে জাস্ট এখানে লিখবেন টিআরএক্স, ঠিক আছে? দেখেন টিআরএক্স লেখার সাথে সাথে কিন্তু টিআরএক্সের আপনার অ্যাড্রেসটা চলে আসে। এই অ্যাড্রেসটা চাপ দিবেন। দেখেন আমার এই যে অ্যাড্রেসটা ওইখানে দেওয়া আছে, এই অ্যাড্রেসটা আপনি কপি করবেন জাস্ট, ঠিক আছে? আমি আপনাদেরকে দেখাই দিলাম সহজভাবে। এখানে জাস্ট ওই অ্যাড্রেসটা আর আপনি যদি অ্যাড না করেন, এখানে অপশন দেওয়া থাকবো, ওই অপশনে আপনি এটা কনফার্ম দিবেন, মানে পোস্ট করবেন, তারপরে নিচে কনফার্ম দিয়ে দিবেন, বাস হয়ে গেল। তো আজকের মতন ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আপনার টিম মেম্বারের সাথে শেয়ার করবেন ভিডিওটা। আর আমার ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকেন। গাইজ ভিডিওটা বেশি বেশি শেয়ার করো।